মাহফিলে আসতে পেরে, বসতে পেরে আমরা খুশি না বেজার? রাব্বে কারিমের শেখানো ভাষায় দিল থেকে শুকরিয়া আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আশরাফুল আম্বিয়া জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। যেহেতু সময় কম, আমার আরেকটি প্রোগ্রাম আছে টাঙ্গাইল সখীপুরে, সেখানে যেতে হবে, সেই জন্য আমি আর ভূমিকায় যাব না, খুতবা তেলাওয়াত করব না। সরাসরি আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ। প্রশংসা করলাম কার? সবাই বলেন, প্রশংসা করেছি কার? আল্লাহ পাকে। জরুন হুফাজুল কোরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকে এই বিশাল তাফসিরুল কোরআন, দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, আমন্ত্রিত হজরত উলামায়ে কারাম, সকলের উপরে শ্রদ্ধা রেখে, সকলের উপরে শ্রদ্ধা রেখে আমি ভূমিকা ছাড়াই আমি সরাসরি আলোচনায় যাচ্ছি। আমি সর্বপ্রথম আল্লাহ পাকের কাছে রহমত কামনা করছি, আপনাদের কাছে দোয়া চাচ্ছি। মুক্তাসার খুব ছোট্ট পরিসরে আলোচনা হবে। বিমাশিয়াতিল্লাহ ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। প্রাণ খুলে মোহাব্বতের সহিত বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আসমান কে বানিয়েছেন? উত্তর দিতে হবে, সবাই বলেন আল্লাহ। জমিন কে বানিয়েছেন? আল্লাহ। হাতে গোনা নিয়ামত নয়, হাজারো হাজারো নিয়ামত কে বানিয়েছেন? কাদের জন্য বানিয়েছেন? আমাদের জন্য বানিয়েছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, তোমরা খাও আমি খাই না, তোমরা ঘুমাও আমি ঘুমাই না, তোমরা হজ করো আমি হজ করি না, তোমরা যাকাত দাও আমি যাকাত দেই না, তোমরা বিয়ে শাদী করো, সমাজ গঠন করো, আমি এগুলি কি তোমরা জন্ম দাও, আমি জন্ম দিই না, বিয়ে শাদী করি না, আমার খাওয়া দাওয়া ঘুম নিদ্রা কোনো কিছুই নাই, যতগুলি আমি মানুষকে নিয়ামত স্বরূপ দিয়েছি। বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক বলছেন হাজারো হাজারো নিয়ামতের মধ্য দিক থেকে আমি আল্লাহ তাআলা দুইটি নিয়ামত শ্রেষ্ঠ করে দিলাম। কয়টি নিয়ামত বলুন? আরেকটু জোরে বলেন। আমরা মহিলা না পুরুষ? তাহলে পুরুষ পুরুষের মতো আওয়াজ দেব ইনশা আল্লাহ। হাজারো নিয়ামত থেকে কয়টি নিয়ামত শ্রেষ্ঠ করে দিলেন? দুইটি। একটি হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর দ্বিতীয়টি দ্বিতীয়টা হলো তার উপরে নাজিল হওয়া কোরআনে কারীম। বলেন আলহামদুলিল্লাহ। এই দুইটি শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ পাকের রাসূলের কাছে যখন হেরা ইউনিভার্সিটিতে হেরা গুহার গুহায় যখন সূরা আলাকের পাঁচ পাঁচটি আয়াতে কারিমা নাজিল হয়ে গেল, আল্লাহ পাক অর্ডার করলেন, হে রাসূল, আর হেরা গুহায় বসে থেকে লাভ নেই, আপনি সমতল ভূমিতে গিয়ে আমি যা নাজিল করেছি মানুষের সামনে বলে বলতে থাকুন। বলেন সুবহানাল্লাহ।
চল্লিশ বছর মতান্তরে কম বেশি আল্লাহ রাসূলের কখনো শত্রু ছিল না। যখনই কোরআনে কারিমের কথা এই জমিনে তার বজ্রকণ্ঠে বলা শুরু করলেন, সুদান, সোমালিয়া, ইরাক, ইরানের ইরাকের লোক নয়, আমেরিকার লোক নয়, চায়না, জাপানের লোক নয়, যখনই কোরআনের কথা বলা শুরু করেছেন তখনই শত্রু হয়ে গেছেন তার স্বজাতি, নিজের আপন চাচা, তার আপন লোকেরাই। কথা বলুন ঠিক কিনা? যখন এলান করলেন যে শ্রেষ্ঠ নবী আমাকে বানিয়েছে, শ্রেষ্ঠ কিতাব আল্লাহ আমাকে দিয়েছে, তারা মানতে নারাজ। আজকে জরুন হুফাজুল কোরআনে কারি কোরআন মাদ্রাসা যেরকম মাহফিল কল করেছে, অনুরূপভাবে আরবের বড় বড় কুফফারেরা আবু জাহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, নজর ইবনে হারেস, উতবা ইবনে আবি মুঈদ সহ বহুত কুফফারেরা মিটিং কল করলেন, শোনো, মুহাম্মদ শ্রেষ্ঠ নবী, তার উপরে নাজিল হওয়া শ্রেষ্ঠ কিতাব, আমরা দুইটার একটাও মানি না। বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, তখন বলছে যে মুহাম্মদ সত্য নবী কিনা, কোরআনে কারিমটা সত্য কিতাব কিনা, আমাদের আগে যারা কিতাব প্রাপ্ত হয়েছে, অতএব তাওরাত, জাবুর, ইনজিল যারা পড়েছে, অতএব ইহুদি পণ্ডিতেরা মুহাম্মদ সত্য নবী কিনা, কোরআন সত্য কিতাব কিনা ইহুদি পণ্ডিতেরা বলতে পারবে। দুঃখজনক হলেও সত্য কথা, ইহুদি পণ্ডিতেরা মক্কাতুল মুকাররমায় থাকে না, থাকে তারা মদিনায়। কিন্তু মদিনাত যদি আমরা দুইজন লোক পাঠাতে পারি, তাহলে নবীজির কথা, কোরআনের কথা শুনে ইহুদি পণ্ডিতেরা একটা সলিউশন দিতে পারবে। কথা বলুন ঠিক কিনা? ওই মিটিং থেকে দুইজন ব্যক্তিকে সিলেক্ট করা হলো। একজনের নাম হলো নজর ইবনে হারেস, আরেকজনের নাম হলো উতবা ইবনে আবি মুঈদ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এবার নজর ইবনে হারেস, উতবা ইবনে আবি মুঈদ চলে গেলেন মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায়। ইহুদি পণ্ডিতদের কাছে কোরআনের কথা, আল্লাহর নবীর কথা যখন উপস্থাপন করলেন, আল্লাহর নবীর কথা শুনে, কোরআনে কারিমের কথা শুনে ইহুদি পণ্ডিতেরা কাফেরদেরকে তিন তিনটি প্রশ্ন শিখিয়ে দিলেন। কয়টি প্রশ্ন? কয়টি প্রশ্ন? এক নাম্বার, মুহাম্মদকে বলবে, তার মানে সরল নিয়ত না, সুন্দর মনে না, আল্লাহর নবীর কে আটকাইয়া দেওয়ার জন্য, লজ্জা দেওয়ার জন্য তিন তিনটি প্রশ্ন শিখিয়ে দিলেন। এক নাম্বার প্রশ্ন হলো, ইমান রক্ষা করার জন্য একদল তরুণ এবং জওয়ান দেশান্তরিত হয়ে গিয়েছিল জালিম বাদশার ভয়ে। যেই রকম মিজানুর রহমান আল আজহারি বেশ কিছুদিন আগে প্রবাস জীবন যাপন করেছে কোরআনের কথা বলার কারণে। কথা বলুন ঠিক কিনা? শুধু তাই নয়, এই দেশে এই জমিনে নবীরা কথা বলেছে, নবীরা কষ্ট পেয়েছে। এই দেশে আল্লাহর ওলিরা, সাহাবায়ে কেরামরা কথা বলেছে, কষ্ট পেয়েছে। এটা নতুন কিছু নয়। আজকে আমরা দীর্ঘদিন যাবৎ যার কোরআন শুনে শুনে যার থেকে আমরা শিক্ষা গ্রহণ করেছি, তিনি হলেন শহীদ মরহুম মকবুল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব। বাতিলের সাথে যদি আপোষ করতেন তাহলে তেরোটি বছর কারাবরণ করতে হতো না। কথা বলুন ঠিক কিনা?
কোরআনের কথা বলার কারণে এটা জুলুম আসবে, নির্যাতন আসবে, এটা নতুন কোনো কিছু নয়। কথা বলুন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, কাফের বেঈমানেরা শিক্ষা প্রশ্ন করলেন, শিখিয়ে দিলেন, তোমরা মুহাম্মদকে গিয়ে বলবে একদল তরুণ এবং জওয়ান দেশান্তরিত হয়েছিল কোরআনের ইয়ে দিনের জন্য, ইমান রক্ষা করার জন্য দেশান্তরিত হয়েছিল। জিজ্ঞেস করবে সেই যুবকগুলি কে? দুই নাম্বার প্রশ্ন হলো, মাশরিক থেকে মাগরিব, সীমাল থেকে জনুব, প্রাচ্য থেকে প্রতীচ্য পর্যন্ত তামাম পৃথিবী কোন ব্যক্তি সফর করেছিল? এই মুসাফিরের কথা তুই তোমরা যদি তুমি যদি বলতে পারো। এই দুই না দুইটি প্রশ্ন। তিন নাম্বার প্রশ্ন হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে বলবে রূহ কি জিনিস? রূহ তো দেখা যায় না। এই তিন তিনটি প্রশ্নের জবাব যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতে পারে, তাহলে ধরে নিবে তিনি সত্য নবী, তার বিরোধিতা করে লাভ নাই, তার বিজয় হবেই হবে। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, তিন তিনটি প্রশ্ন নিয়ে ওই মক্কা দুজন কাফের চলে আসলেন মদিনাতুল মুনাওয়ারা থেকে মক্কাতুল মুকাররমায়। কাফেররা হুমড়ি খেয়ে পড়লো, কি সিদ্ধান্ত নিয়ে এলে? তখন বললেন, ইহুদি পণ্ডিতেরা আমাদেরকে তিন তিনটি প্রশ্ন শিখিয়ে দিয়েছেন, চলো যাই মুহাম্মদের কাছে গিয়ে আমরা তিন তিনটি প্রশ্ন উপস্থাপন করি। আল্লাহর নবী তিন তিনটি প্রশ্ন যখন শুনলেন, প্রশ্ন শোনার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার স্বজাতি ভাইয়েরা, আমার বংশের লোকেরা, আমি তোমাদের সকল প্রশ্নের জবাব আমি আগামীকাল দেব। বলেন সুবহানাল্লাহ। কবে দিবে? কবে দেবে? হুজুর যে আগামীকাল দেবে এই কথা বলতে বলার সময় তিনি ইনশাআল্লাহ বললে বলতে ভুলে গেলেন। ইনশাআল্লাহ বলতে ভুলে গেলেন। তার মানে হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন্তাজির উপরে বলেছে যে, কারণ তো প্রতিদিন আমার কাছে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসালাম আসে, জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসালামের কাছে শুনে আল্লাহ পাকের পক্ষ থেকে আমি কাফেরদের ফায়সালা করে দিব। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে আর আসতে দিলেন না। একদিন নয়, দুই দিন নয়, পনেরো দিন পর্যন্ত আটকাইয়া দিলেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, অন্যান্য নবীদের কাছে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসালাম এসেছেন একবার, দুইবার, সর্বোচ্চ এসেছেন চারশত বার। আমার নবীর কাছে তেইশ বছরের নবুয়তের জীবনে, তেষট্টি বছর নয়, তেইশ বছর নবুয়তের জীবনে আমার রাসূলের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠিয়েছেন চব্বিশ হাজার বার। বলা যাবে কি আল্লাহু আকবার?
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমরা বছর কয়দিনে হিসাব করি? জবাব দেন। তিনশো পঁয়ষট্টি দিনে তেইশ দিয়ে গুণ দিলে আট হাজার তিনশো পঁচানব্বই দিন হয়। এই আট হাজার তিনশো পঁচানব্বই দিনে আল্লাহর রাসূলের কাছে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছে চব্বিশ হাজার বার। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, লম্বা হয়ে যাবে, পিছনে আমার সময় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি কাজ করলেন আমাদেরকে শিখিয়ে শিখিয়ে দেওয়ার জন্য। এদিকে একদিন নয়, দুই দিন নয়, পরের দিন জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন না, তারপরের দিন আসলেন না, একটানা পনেরো দিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনে জিবরিল আমিনকে আসতে দিলেন না, আটকাইয়া দিলেন। সিদ্ধান্ত কার? আর একটু জোরে বলেন। এদিকে কাফের বেঈমানেরা পনেরো দিন পরে জবাব নিবে না, তারপরের দিন হাজির মুসলমান। হ্যাঁ, বুঝেন নাই কথা? প্রশ্ন করলেন, আগামীকাল জবাব দিব, পনেরো দিন পরে না আগামীকাল। কাফেররা আগামীকাল এসে হাজির হইলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিতে পারলেন না, লজ্জা পেলেন, রোনাজারি করলেন, কান্নাকাটি করলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফের বেঈমানেরা তাদের বাসায় যতগুলি ফাহশা কথা বলার প্রয়োজন ছিল তারা গালাগালি করলেন। হঠাৎ করে আল্লাহ পাকের নবী আল্লাহর রসুলের উপরে মিথ্যা তহমত দিলেন। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল বলেন, নাউজুবিল্লাহ, যে আবু লাহাবকে তার স্ত্রীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লাহাবের ভিতরে অভিসম্পাত করেছে। কথা বলুন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, সকল পুরুষদের মাঝে ভেদ করে উম্মে জামিল বললেন, মোহাম্মদ কি করে উত্তর দিবে? কারণ এতদিন পর্যন্ত একটি জিন শয়তান মানে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলতেছে। এতদিন পর্যন্ত একটি জিন শয়তান মুহাম্মাদের কাছে ঘোরাঘুরি করত, সেই জিন শয়তানটা মুহাম্মদকে ছেড়ে পালিয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবীকে কি জিনে ধরেছিল? কথা বলতে হবে মুসলমান, জবাব। আল্লাহর নবীকে কি জিনে ধরেছিল? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব, কাফেরদের কথায় মন খারাপ করবেন না, আমি আসমানের আল্লাহ, আপনি হলেন আসমানের নবী, আমি হলাম জমিনের আল্লাহ, আপনি হলেন জমিনের নবী। আল্লাহু আকবার। আমি হলাম তামাম পৃথিবীর আল্লাহ, আপনি হলেন তামাম পৃথিবীর নবী। আমি পাহাড় পর্বতের আল্লাহ, আপনি হলেন পাহাড় পর্বতের নবী। ওগো নবী, আমি ফেরেশতার আল্লাহ, আপনি হলেন ফেরেশতার নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হলাম সমস্ত মানুষের আল্লাহ, আপনি হলেন সমস্ত মানুষের নবী। ওগো নবীজি, আমি হলাম সকল জিনদের আল্লাহ, আপনি হলেন সকল জিনদের নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হলাম সকল নবীদের আল্লাহ, আপনাকে আমি বানিয়েছি সকল নবীদের নবী। বলেন সুবহানাল্লাহ।
এই অথরিটি সান্ত্বনা কে দিলেন? বুঝেন নাই কথা, কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, জিবরিল আল্লাহর রাসূল বুঝতে পারছে না কি কি কারণ, কিসের জন্য জিবরিল আমিন আসে না। একদিন নয়, দুই দিন নয়, পনেরো দিন কেটে গেলেন। আল্লাহ পাক এবার জিবরিল আমিনকে বলেন, ও জিবরিল, আমার রাসূল যথেষ্ট পরিমাণ কষ্ট পেয়েছে, আর লেট করো না, জলদি করে জমিনে আমার রাসূলের কাছে চলে যাও। যাওয়ার আগে শোনো, আমার রাসূলের পক্ষ, আমার পক্ষ থেকে আমার রাসূলের জন্য হাদিয়া নিয়ে যাও, আমার পক্ষ থেকে সালাম, আল্লাহু আকবার, সালাম হাদিয়া নিয়ে যাও। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সালাম হাদিয়া পাওয়ার পর হেঁটে যাচ্ছিলেন, আল্লাহ পাক আবার থামিয়ে দিলেন, ও জিবরিল, হাদিয়া দেওয়া শেষ হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও জিবরিল, দ্বিতীয় নাম্বার হাদিয়া হলো আমার রাসূলকে, আমার রাসূলের জন্য হাদিয়া নিয়ে যাও। সূরা মারিয়ামের আগের সূরা, সূরা মারিয়ামের পরের সূরা, সেই সূরাটার নাম হলো সূরাতুল কাহাফ। কমপ্লিট একটি সূরা, একটি একটি আয়াত নিয়ে যাবে না। এই সূরাতুল কাহাফের ভিতরে একশত দশটি আয়াত আছে। আমার রাসূল এই একশো দশটি আয়াতের ভিতরে কাফেরদের সমস্ত জবাব আমি আল্লাহ তাআলা দিয়েছি। আমার রাসূলের জন্য দ্বিতীয় হাদিয়া তুমি কোরআনে কারিমের কমপ্লিট একটি সূরা নিয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। জিবরিল আমিন হেঁটে যাচ্ছিলেন, জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক আবার থামিয়ে দিলেন, জিবরিল, হাদিয়া দেওয়া শেষ হয় নাই এখনো। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বলেন, এক নম্বর হলো সালাম, দুই নম্বর হলো সূরাতুল কাহাফ কমপ্লিট একটি সূরা, তিন নম্বর হলো আমার রাসূলকে আহলান সাহলান দেওয়ার জন্য মারহাবা স্বাগতম জানানোর জন্য তুমি একা যাও না, তোমার সাথে রহমতের সত্তর হাজার ফেরেশতার একটি বহর নিয়ে যাও। আল্লাহর রাসূলের কাছে উপস্থিত হয়ে গেলেন। পানি দাও, পানি থাকলে সাদা পানি দাও। আল্লাহর রাসূলের কাছে যখন জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাকের পক্ষ থেকে সালাম আপনার হাদিয়া। দ্বিতীয় নাম্বার হলো সূরাতুল কাহাফ আপনার জন্য হাদিয়া। ওগো নবীজি, তৃতীয় নাম্বার হাদিয়া হলো সত্তর হাজার রহমতের ফেরেশতা আপনার জন্য পাঠিয়েছে। হাদিয়া পাওয়ার পর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি খুশি হন নাই? আল্লাহর নবী বলছেন, আল্লাহ পাকের পক্ষ থেকে হাদিয়া পাওয়ার পর অবশ্যই অবশ্যই আমি রাসূল খুশি হয়েছি। বলেন সুবহানাল্লাহ। খুশি হয়েছে। প্রশ্ন আছে না নাই? প্রশ্ন আছে না নাই? কি প্রশ্ন? পনেরো দিন আসলা না কেন? কথা বলুন ঠিক কিনা? আল্লাহর রাসূল যখন প্রশ্ন করলেন, ও ভাই জিবরিল, আমি খুশি হলাম হাদিয়া পাওয়ার পর, আগে বলো কেন পনেরো দিন আসলে না? আরশে আজিমের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও জিবরিল, আমার রাসূলের জবাবটা প্রশ্ন করেছে পনেরো দিন কেন তুমি আসলা না, এই জবাবটা তুমি তোমার বাসায় দিও না, আমার কোরআনে কারিম শুনায়া শুনায়া তুমি তার জবাব দিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ ইল্লা আন ইয়াশা আল্লাহ। হাবিব আমার, বন্ধু আমার, তামাম পৃথিবীর মানুষদেরকে আপনি জানাইয়া দেন, ইন ফিউচার ভবিষ্যতের কথা যদি তুমি কারোর সাথে বলতে চাও তাহলে ইনশা আল্লাহ ছাড়া তুমি কখনো কথা বলবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফেরদের জবাব দিতে গিয়ে আপনি ইনশা আল্লাহ বলেন নাই বিদায় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার থেকে ওহির ধারাবাহিকতা পনেরো দিন পর্যন্ত বন্ধ রেখেছিলাম। সিদ্ধান্ত কার? কথা বলে না মুসলমান, কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমাদের কপাল ভালো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনশাআল্লাহ বলতে ভুলে যাওয়ার কারণে আনেওয়ালা উম্মতদের জন্য কিয়ামত পর্যন্ত একটি আমালের প্রয়াস জারি করে দিলেন। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, ইদা নাসিতা, যদি কখনো বলে যাও, অজকুর রব্বাকা, তোমার রবের কথা সঙ্গে সঙ্গে যখনই মনে হবে তখন সঙ্গে সঙ্গে তুমি কি করবে? ইনশাআল্লাহ বলে নিবে। আমরা বলতে চাই আগামীকাল হুজুর আমার বাসায় যাবেন, ভাই যাবেন, চাচা যাবেন, দাদা যাবেন, কিন্তু বলার ওয়াদা দেওয়ার আগে কি বলবো? সবাই বলেন ইনশাআল্লাহ বলবো। তার মানে হলো আমার আল্লাহ যদি চান তাহলে যাব, আমার আল্লাহ যদি বলান তবে আমি বলবো। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক রাব্বুল আলামিন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার রাসূলকে কোরআনে কারীম নাজিল করে আমি সম্মানিত করেছি। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, আমার রাসূলকে বলছেন জিন শয়তানে ধরেছে। না না, ওয়ালিদ ইবনে মুগীরা কি করলেন? একটি মূর্তি বানিয়েছে, মূর্তির ভিতরে মূর্তির সামনে দাঁড়িয়ে বলছে, ও ও খোদা নামক খুদা, আমার ধর্ম সত্য নাকি মুহাম্মাদের ধর্ম সত্য? আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই মূর্তিকে নিষেধ করেছে। কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা?